বলো কেমন লাগলো?
আমি অনেকবার পুরীতে এসেছি, কিন্তু এত আনন্দ কোনোবার পাইনি। তার কারণ হচ্ছে পুরীতে যে রুমে আমরা এখন আছি, এটা এটা একদম বিচের উপর, এত সুন্দর পরিবেশ যেটা দেখে আমাকে মুগ্ধ করে দিয়েছে।
কিছুদিন আগে আমরা কলকাতা থেকে বাই কার গিয়েছিলাম পুরী। পুরী পৌঁছতে সময় লেগেছিল দশ ঘন্টা। রওনা দিয়েছিলাম রাত তিনটে নাগাদ, ওখানে গিয়ে পৌঁছেছিলাম দুপুর একটায়।
আমার পেছনে রয়েছে ওটিডিসি পুরো রিসর্টটা, আর আমরা পৌঁছেছি একটা।
পৌঁছেছিলাম ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন ধরে।
কোলাঘাট ব্রিজ চলে যাচ্ছে, এই যে দেখো, ওই যে Kolaghat thermal power project.
কোলাঘাটে ছিল আমাদের প্রথম বিরতি। তারপর মাঝখানে একবার রেস্ট নিয়েছিলাম, আবার সামনে এগিয়ে চললাম। দুপাশের রাস্তায় এত সুন্দর ছিল কি বলবো। ওড়িশা বর্ডার পৌঁছানোর পর আমাদের স্পিড লিমিট কিন্তু আশির মধ্যেই রাখতে হয়েছিল, তা না হলে কিন্তু বেশ বড় মাপের ফাইন হয়ে যেত। মোট নখানা টোল গেট আমরা পেরিয়েছিলাম। তার জন্য বড় ভিডিও দেয়া রয়েছে, যার প্রয়োজন হবে তিনি দেখে নিতে পারেন। কলকাতা থেকে পুরী যেতে হলে সঠিক সময় আর সঠিক দিনটা কিন্তু বেছে নিলে নির্ভয় নিশ্চিন্তে একেবারেই পৌঁছানো যায় কলকাতা থেকে পুরী। আবারও বলি, রাস্তা কিন্তু খুব ভালো ছিল।
চলো আমরা চায়ের জন্য সব জিনিসপত্র এনেছি।
কত ভদ্র রে।
হ্যাঁ, চা বানাচ্ছি এখানে।
কুড়ি কিলোমিটার দেখাচ্ছে, এটা ফালতু। কুড়ি কিলোমিটার কোথায়?
কলকাতা থেকে কোলাঘাট, বালাসর, ভদ্রক, কটক, ভুবনেশ্বর, পুরী পৌঁছতে আমাদের মোট পেরোতে হয়েছিল পাঁচশো কিলোমিটার, সময় লেগেছিল দশ ঘন্টা।
ভাল লাগছে তো?
খুবই সুন্দর।
পথে পড়েছিল বিশাল মহানদীর সেতু। এরপর পুরী শহরের মধ্যে ঢুকে পড়লাম। তখন চারপাশে হালকা বৃষ্টি হচ্ছিল। আমরা পুরীতে প্রথম দিন ছিলাম ওটিডিসির পান্থনিবাসে। পান্থনিবাসটা কিন্তু বেশ সুন্দর। আমরা কিন্তু বুকিং করে আসিনি, ম্যানেজারের ফোন নাম্বারটা ছিল, সেখান থেকে কন্ট্যাক্ট করে রেখেছিলাম যে আমরা রুমটা নিতে চাই, তো ওনারা সেভাবেই কন্ট্যাক্ট করে রাখার জন্য আমাদের রুমটাকে লক করে রেখেছিল। তো দেখো ভেতরটা এরকম সুন্দর দেখতে, আর রুমটা কেমন সেটা চলো একবার সামান্য কিছু দেখিয়ে দিই। এর জন্য কিন্তু আমার অন্য ভিডিও রাখা রয়েছে, যদি কেউ মনে করো যে ওটিডিসির রুমটা কেমন, সেগুলো কিন্তু দেখতে পারো।
এখানকার গার্ডেনটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো। তবে এখান থেকে সমুদ্র যেতে হলে কিন্তু আলাদা করে কুড়ি টাকা করে টিকিট কেটে তারপরে কিন্তু সমুদ্রে ঢুকতে হয়। এটা হলো আমাদের প্রথম দিনের রুম। এর ভাড়া পড়েছিল তিন হাজার দুশো টাকা, তার সাথে জিএসটি। এখানে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে, আনলিমিটেড। পরদিন ছিল আমাদের জগন্নাথ দেবের মন্দির দর্শন। আর তার পাশে রয়েছে অনেক মিষ্টির দোকান। একটা মিষ্টির দোকান থেকে সেখানকার বিখ্যাত সব মিষ্টিগুলো একটু একটু করে ট্রাই করেছিলাম। আচ্ছা, খাবারের কথা আসতেই মনে পড়লো, এখানে কিন্তু বেশ ভালো ভালো কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে। তার মধ্যে রয়েছে ভিআইপি রোডের চাঙুয়া। এখানের খাবার কিন্তু খুব ভালো, অনেকেরই পছন্দ হয়। আমরা যখনই পুরীতে যাই তো এখানকার খাবার অবশ্যই খেয়ে থাকি, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমাদের দ্বিতীয় দিনে ছিল অন্য রুম। এটা side by side sea facing room ছিল। সেই রুমটা কিন্তু ভালোই ছিল, তবে এখানকার কোনো উপরে ফ্যান ছিল না, কারণ ফ্যানের দরকার ছিল না, সেন্ট্রালাইজ এসি ছিল। তা রুমটার ভাড়া ছিল চার হাজার পাঁচশো প্লাস জিএসটি। আগের রুম থেকেও সমুদ্র দেখা যাচ্ছিল ব্যালকনিতে বসে, কিন্তু এখানে রুম থেকেই পুরো সমুদ্রটা দেখা যাচ্ছিল। রুমে যা যা থাকে সমস্ত কিছু এখানে রয়েছে।
বেডের ঠিক ওপরেই রয়েছে স্মোক ডিটেক্টর। সমুদ্র স্নানের পর এখানে স্নান করে তারপরে কিন্তু হোটেলে প্রবেশ করতে হয়, সেটার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। দূর থেকে দেখা যাচ্ছে পুরো ওটিডিসির রিসর্টটা। ওটিডিসির পাশেই রয়েছে জমিদার প্যালেস, আর এটা হলো ওটিডিসির নিজস্ব ছোট্ট একটা রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে নিমন্ত্রণ। পুরীতে এলে কিন্তু বাঙালি খাবারের একদমই অভাব হয় না, আপনি যা যা চাইবেন সব কিছুই কিন্তু এখানে আসলে পেয়েই যাবেন। তার জন্য যেতে হবে সঠিক রেস্টুরেন্টে। আমরা গিয়েছিলাম প্রথম দিন ভজহরি মান্না, তো তারা যা যা চাইছিলাম দেখলাম সবই রান্না করে সাথে সাথেই দিয়ে দিল। তো এর মধ্যে বেশ সব থেকে ভালো লেগেছিল এই চিংড়ি মাছের ডাব চিংড়ি যেটা, সেটা। এছাড়া চিকেন ডাক বাংলোটাও কিন্তু খুব ভালো ছিল। এখানকার রান্নাবান্না কিন্তু খুবই ভালো। এছাড়াও বেশ অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে রয়েছে ষোলো আনা বাঙালি, তেরো পার্বণ। তেরো পার্বণটা কলকাতার সাথে কিন্তু কানেক্ট নেই, এখানে নাম দেওয়া হয়েছে শুধুমাত্র তেরো পার্বণ, কিন্তু ওখানে সব ধরনের খাবার কিন্তু পাওয়া যায়। তৃতীয় দিনে আমাদের ঠিকানা ছিল গোল্ডেন প্যালেস। পুরীতে যতগুলো রিসর্ট রয়েছে তার মধ্যে গোল্ডেন প্যালেস হলো সমুদ্রের একেবারেই সামনে।
চলো এখন আমাদের চা খাবার সময় হয়ে গেছে, এখন টি টাইম। চলো চা খেতে খেতে আমাদের সমুদ্র দর্শন করতে হবে।
চলুন ঘুরে দেখে নিই রিসর্টের চারপাশটা।
আর এই যে নিচে দেখা যাচ্ছে সুইমিং পুল জগন্নাথ দেবের।
এই হলো গোল্ডেন প্যালেসের রেস্টুরেন্ট। এখানে রয়েছে বুফে আনলিমিটেড কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে এত আইটেম ছিল, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝেই পাচ্ছিলাম না। পুরি সবজি থেকে শুরু করে ধোসা, ইডলি, সাম্বার, এছাড়াও ছিল স্যান্ডউইচ।
পুরীতে যতবার এসেছি আমরা হয় পান্থনিবাসে থাকতাম, না হলে মেরিন ড্রাইভ কিংবা স্বর্গদ্বারের দিকেই থাকতাম। ব্রেকফাস্ট শেষ করে আমরা চললাম সমুদ্র স্নানের জন্য। এখানে যদি সব কিছুই সামান্য করে টেস্ট করা হয় তো অল্পতেই পেট ভরে যাবে, তার কারণ বাহান্নখানা আইটেম ছিল। আমাদের কিন্তু দুপুরে লাঞ্চ করতে হয়নি, এই খেয়েই আমাদের দুপুরবেলায় পুরো একেবারে রেস্ট। তো দেখো ডিমগুলো প্রথমবার দেখলাম লবণের ওপরে এইভাবে রেখে গরম করা হচ্ছে। তো সব কিছুই নিয়ে নিয়েছি। এখানকার স্পেশাল কিন্তু এই কেকটা, এটা কিন্তু খুব ভালো লাগছিল। এখন চলে এসেছি বিচের কাছে। এটা বলা যেতে পারে তাদের নিজস্বই বিচ। এখানে আসতে হলে কিন্তু একটা কুপন দিয়ে দেন রিসর্ট থেকে, তো সেই কুপন নিয়েই এখানে আসতে হয়। আমরা পুরীতে বেশ কদিন ছিলাম, তো একদিন তেরো পার্বণ, তারপরে আরেক দিন খেয়েছিলাম ষোলো আনা বাঙালিতে। তবে ষোলো আনা বাঙালিটা আমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছিল। দামও ঠিকঠাক ছিল আর খাবারের পরিমাণটাও বেশ অনেকটা ছিল। বলে রাখা ভালো, এখানকার থালি একজনের পক্ষে কিন্তু খেয়ে ওঠা সম্ভব হয় না। আলাদা করে রাইস নিলে দুজনের জন্য ভালোভাবেই হয়ে যায়। এখানকার রান্নাও কিন্তু খুব ভালো।
পুরীতে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে খাবার জন্য, তবে ষোলো আনা বাঙালি আমার মনে হয় সব থেকে সেরা। আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। প্রত্যেকটা রান্না যেমন সুস্বাদু খেত, তেমনই কিন্তু পরিমাণ আর খাবারের দামও ঠিকঠাক। পুরীতে বেড়াতে আসলে কম বেশি সবাই শপিং করে থাকে, তার জন্য কিন্তু নির্দিষ্ট দোকানে যেতে হবে, তা না হলে ঠকে যাওয়ার কিন্তু চান্স থেকেই যায়। আশপাশে প্রচুর দোকান রয়েছে ছোটোখাটো জিনিস কেনার জন্য। আপনাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, কলকাতা থেকে পুরী আসার পথে ছত্রি পড়বে। ছত্রিতে পাওয়া যায় পুরীর বিখ্যাত মিষ্টিগুলোর মধ্যে একটা ছানা পোড়া। এছাড়া রয়েছে দালমা, মালপোয়া ও নানান ধরনের মিষ্টি। তো এখানকার ছানা পোড়া কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
আমরা এখন আছি গোল্ডেন প্যালেসের এই দু হাজার তিন নম্বর রুমে। তো এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিতে বসে বসে এই আমার দেখো আমার পেছনে রয়েছে সমুদ্র। এখানে বেশ অনেকগুলো রুম দেখেছি, তো সব রুম যে আমাদের পছন্দ হয়েছে তা না। তো এর মধ্যে এই রুমটাই আমাদেরকে আমাদের সব থেকে বেস্ট ভালো লেগেছে। পুরীতে আমরা অনেকবার এসেছি, অনেক রিসর্টে থেকেছি, অনেক জায়গায় ঘুরেছি। পুরী মানে কি বলবো, প্রায় প্রতি বছরই ধরতে গেলে পুরী আসা হয়। আমরা এখন আছি গোল্ডেন প্যালেসের এই সি ফেসিং রুমে। রুম নাম্বার হচ্ছে আমাদের তিন হাজার দুই। আমরা অনেকগুলো রুম দেখেছি, তার মধ্যে এই রুমটাই আমাদের সব থেকে ভালো লেগেছে। তার কারণ একটাই যে রুমটার ভেতরটা ভালো, সব কিছুই ভালো আছে।
কেন অনেক রুম দেখেছি যে যেখানে এয়ার কন্ডিশনটা ঠিক করে কাজ করছে না, কিংবা ফ্রিজ, ফ্রিজটা নেই। তো এসব নিয়ে একটা আমাদের নানা রকম ঘুরতে ঘুরতে তারপরে এই রুমটাই আমাদের সব থেকে ভালো লেগেছে। তো এখন আমরা এখানে বসে আছি ব্যালকনিতে, দুজনে মিলে বসে সময় কাটাচ্ছি। আর এই সমুদ্রের এই যে দেখো সমুদ্রটা কত সুন্দর, দেখো এই যে সমুদ্র, এখানে কিন্তু লাইফ গার্ডও রয়েছে, এরা কিন্তু পুরোটাই দেখে, মানে স্নান করবার সময় কেউ বেশি দূরে চলে যাচ্ছে কিনা সেই সব দিকে কিন্তু লাইফ গার্ডরা খেয়াল রাখে। আর দেখো ওই দূরে রয়েছে ফ্ল্যাগ লাগানো, কোথায় স্নান করা যাবে কোথায় স্নান করা যাবে না, ওই ফ্ল্যাগগুলো কিন্তু সব দেখিয়ে দেয়। এই হলো সি বিচের সৌন্দর্য। আর এটা দেখার জন্যেই আমরা এই রুমটাকে বেছে নিয়েছি, তাই না?
এবং এই রুমে থেকে প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর,
সমুদ্রের প্রাকৃতিক পরিবেশ,
হ্যাঁ, সমস্ত জিনিস সামনে পার্ক, সমুদ্র, সবই ন্যাচারাল বিউটি এত সুন্দর যে দেখে মুগ্ধ হয়ে গেছি।
হ্যাঁ পার্ক আছে, হ্যাঁ খুব ভালো লাগলো, দুদিন সময় কাটালাম এখানে।
সবাই খুব ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এভাবেই আমার সাথে সব সময় থাকুন।